হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আবারও চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে আপনাদের জন্য ঈদের স্পেশাল লাক্সারি পার্টিওয়ার কালেকশন নিয়ে। দেখতে পারতেছেন একটা ডিজাইনের তিনটা কালার আছে, লাভিশের সুপার ডুপার কালেকশন পাবেন। যদি খেয়াল করেন তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, চমৎকার কালেকশন থাকবে কিন্তু আপনাদের জন্য। এই যে দেখুন, আর এগুলো পার্টি কালেকশন, ঈদে যে কোনো অকেশনে পার্টিতে পরার জন্য সুপার ডুপার কালেকশন থাকবে কিন্তু, একেবারে অরিজিনাল পাকিস্তানি কালেকশন থাকবে। তো একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, একদম লাক্সারি শিফনের মধ্যে একটু খেয়াল করে থাকেন আপনারা। ফুললি কিন্তু আপনার হেভি এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, খুব চমৎকার মেটেরিয়ালস। আর নেকটা দেখেন খুব সুন্দরভাবে পাল দিয়ে করা আছে, একদম চমৎকার একটা ডায়মন্ড ওয়ার্ক করা কিন্তু। দেখেন নেকের যে পোর্শনটা আছে আপনার, খুবই চমৎকার একটি কালেকশন আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে কিন্তু ফুললি কিন্তু ছিটা ছিটা ওয়ার্ক আছে। আর পিঠের দিকে খুব সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু। আর টার্সেল লাগানো আছে কিন্তু, দেখেন আপনারা, চমৎকার একটি কালেকশন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে কিন্তু। সো এটার যে স্লিভস থাকছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা স্লিভসের পোর্শন আপনারা দেখেন, এই যে দেখুন, সেটা হচ্ছে স্লিভসের পোর্শন। আর এটার যে প্যান্টের কাপড় আছে, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় আছে সেলফ প্রিন্টের মধ্যে দেখেন। আর এটা ফেব্রিক হচ্ছে র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটার যে আকর্ষণ থাকবে, দুপাট্টাগুলা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, চমৎকার দুপাট্টা দেখেন আপনারা, এই যে দেখুন সুপার ডুপার দুপাট্টা আছে আপনারা দেখেন, ফুললি কাজ করা, এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সটাও কিন্তু ম্যাচিং করে করা আছে ফুললি কিন্তু দেখেন আপনারা। আর এখানে টার্সেল আছে কিন্তু, আমি একটা ড্রেস ভালো মতো বলে দিই, ওনার দুই দিকে এরকম খুব সুন্দরভাবে পাল দিয়ে টার্সেল আছে কিন্তু খুব সুন্দরভাবে। আর ফুল দুপাট্টাটা কিন্তু লাক্সারিয়াস করা কিন্তু দেখেন, হেভি কাজ। তো এই স্ক্রিনশটে কিন্তু মোটেও ভুল করবেন না কিন্তু আপনারা সবাই, ঠিক আছে? আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল একটা প্রাইস থাকবে আপনাদের জন্য, যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন। দেখাবো আরেকটা কালার চলে আসবো, একটা ডিজাইনের যেহেতু তিনটা কালার, তিনটা কালারের জোস কালার থাকবে, একটা পার্টি ব্রাইডাল কালেকশন থাকবে আপনাদের জন্য। সেটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ কম্বিনেশন আছে, জোস কিন্তু, মানে টোটালি ডিফারেন্ট থাকবে এগুলা। আর ব্যাক পার্টে কিন্তু সিমিলার কাজ থাকবে, আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাবো না, ছিটা কাজ আছে আপনারা তো দেখতে পেয়েছেন। আর এটা হচ্ছে স্লিভস, এই যে দেখুন, সেটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা চমৎকার কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেলফ প্রিন্টের মধ্যে আছে, র সিল্ক ফেব্রিকের মধ্যে কিন্তু, ঠিক আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। আর দুপাট্টাটা জাস্ট চমৎকার দুপাট্টা রয়েছে, একটু কন্ট্রাস্টের মধ্যে হেভি দুপাট্টা, একটা পার্টি দুপাট্টা কিন্তু দেখেন, ড্রেসটা ব্রাইডাল আর দুপাট্টা ব্রাইডাল দুপাট্টা রয়েছে দেখেন। স্ক্রিনশটে কিন্তু মোটো ভুল করবেন না। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু দেখেন। সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কম্বিনেশন আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। পিটানো জারদুসি থেকে শুরু করে, আর নেকটা তো আরো বেশি সুন্দর, পাল থেকে শুরু করলে একদম ডায়মন্ড দিয়ে করা, ডায়মন্ডের যে স্টোন গুলো আছে চমৎকার কালেকশন। আর ব্যাক পোর্শনটা থাকবে এরকম ছিটানো ছিটানো ওয়ার্ক আছে লাক্সারি শিফনের মধ্যে।
আর প্রত্যেকটা স্লিপে কিন্তু সিমিলার থাকবে, কারণ খুললাম না, হাতে পাইপিং এর জন্য সেই ইয়েটা করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্ক ফেব্রিকের মধ্যে পাবেন, সেলফ প্রিন্ট আছে কিন্তু, একদমই চমৎকার একটা কালেকশন রয়েছে। আর প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস ছয় হাজার টাকা। প্রাইস থাকবে ছয় হাজার টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। দেখেন দুপাট্টাটা কি চমৎকার, একদম ডিপ পেজেন্টা, কি যে চমৎকার, চোখে লাগার মতো কিন্তু, ফুললি কিন্তু হেভি কাজ দুপাট্টা, ঠিক আছে? এই যে দেখেন, আর টার্সেলও আছে কিন্তু এইভাবে কিন্তু। সো প্রাইস থাকছে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস ছয় হাজার টাকা। সো কেউ মিস করবেন না, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন আছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।